মওদুদি রিসার্চ একাডেমী নামের একটা সংস্থা রয়েছে, অথচ সেই সংস্থার নেই কোনো ফেসবুক পেজ। আমি চেষ্টা করেও কোনো ওয়েবসাইট খুঁজে বের করতে পারলাম না, থাকলেও সেটা একেবারেই মানে দুর্বল কোনো ওয়েবসাইট। জনগণ এই মওদুদি রিসার্চ একাডেমী সম্পর্কে জানার কোনো সুযোগ নেই, জামাত শিবিরের লোকজনও জানে না। খুব কম জামাতের রোকন অথবা খুব কম নেতারাই জানে যে মওদুদি রিসার্চ একাডেমী নামের কিছু একটা আছে। অথচ একজন মুজাদ্দিদ মাওলানা মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদি, একজন সংস্কারক, আধুনিক যুগের অন্যতম শ্রেষ্ঠ ইসলামী চিন্তাবিদ, বুদ্ধিজীবী, যার চিন্তার যার চিন্তা বা দর্শনে সারা পৃথিবীব্যাপী তোলপাড় তৈরি হয়েছিল, যার চিন্তা দর্শনে বিশ্ব আলোড়িত, এরকম একজন মহান সংস্কারক, যার সংস্কারের মূল ভিত্তি লেখনী, তার নামে একটা রিসার্চ একাডেমি, সেই রিসার্চ একাডেমির এই বেহাল অবস্থা। আমি চাই এই আলোচনাটা আপনারা করুন, আপনারা শেয়ার করুন, আপনারা নিজেরা ফেসবুকে লেখুন, জামাত শিবিরের লোকজন সবাই এ বিষয়ে ভয়েস রেজ করুন। মওদুদি রিসার্চ একাডেমিকে ঢেলে সাজানো দরকার। মাওলানা মওদুদির নামে যে কুৎসা রটনা করা হচ্ছে, বিভিন্ন প্রপাগান্ডা চালানো হচ্ছে, আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে তাকে এবং তার দলকে খারিজ করে দেওয়ার চেষ্টা করছে, তার বিভিন্ন বক্তব্য কাটছাট করা হচ্ছে, মৃত্যুর পরও তার উপর অপবাদ দেওয়া হচ্ছে। অথচ মওদুদি রিসার্চ একাডেমী কি করে? What is Maududi research academy? তাদের আউটকাম কি? তাদের ভূমিকাটা কি? মাওলানা মওদুদির কিছু বই পুস্তক অনুবাদ করেছে, এছাড়া তারা আর কি করেছে? আমরা তাদের কোনো কার্যক্রম দেখি না। আমি মনে করি মওদুদি রিসার্চ একাডেমী যেটা আছে, এটা জামাত শিবিরের জন্য একটা বড় সুযোগ হতে পারে এবং সংস্কার করলে, সংস্কার করতে পারলে, ঢেলে সাজাতে পারলে অনেক সুখবরের কারণ হতে পারে। নতুনভাবে একটা বিপ্লবের, মানে মাওলানা মওদুদির চিন্তা দর্শন নিয়ে আর একটা বিপ্লব সামনে আসতে পারে, তরুণ প্রজন্মের মধ্যে আলোড়ন সৃষ্টি হতে পারে, মাওলানা মওদুদির বিরুদ্ধে প্রপাগান্ডা বন্ধ করার একটা বড় হাতিয়ার হতে পারে মওদুদি রিসার্চ একাডেমী। এটা একটা বড় সুখবর। কিছু তরুণকে আমরা দেখলাম জামাত শিবিরপন্থী, গার্ডিয়ানের কিছু দায়িত্বশীল, তারা এই বিষয়ে মুখ খুলেছে যে তারা দায়িত্ব নিতে চায়। আমি বলতে চাই, হ্যাঁ, তরুণদেরকে দায়িত্ব দিন। মওদুদি রিসার্চ একাডেমির দায়িত্বে আমার জানা সর্বশেষ ছিলেন আব্দুস শহীদ নাসিম। আব্দুস শহীদ নাসিম একজন বড় মাপের আলেম এবং অনুবাদক। মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদির কেতাব যেগুলো আমরা বাংলায় পড়ি, একটা বড় অংশ অনুবাদ করেছেন জনাব আব্দুস শহীদ নাসিম। কিন্তু তিনি বৃদ্ধ মানুষ, বয়স হয়েছে অনেক, তার কার্যক্রমে স্থবিরতা এসেছে। এখনও তাকে সেই, যদিও এটা নিয়ে অনেক কথা আছে, ইন্টারনাল কিছু ক্রাইসিস আছে, সংগঠনের সাথে তার দূরত্ব আছে, বরং মজলিস শুরার সদস্য হিসেবে শপথ নিতে আপত্তি করার অভিযোগও আমাকে আমাদের কাছে অনেকে করেছেন। আমি সেটা নিয়ে খোঁচাখুচি করতে চাই না, জাস্ট এতটুকু বলতে চাই। এজন্য আমাদের প্রস্তাবনা হচ্ছে মওদুদি রিসার্চ একাডেমিকে সংগঠনের পূর্ণ নিয়ন্ত্রণে আনতে হবে, কোনো ব্যক্তির নিয়ন্ত্রণে রাখা যাবে না। যদি সম্ভব না হয় নতুন মওদুদি রিসার্চ একাডেমী প্রতিষ্ঠিত করতে হবে কোটি কোটি টাকা বাজেট দিয়ে, সংগঠনকে কয়েক কোটি টাকা বাজেট দিতে হবে। এই ভয়েস আমরা রেজ করতে চাই, এই আলোচনা আমরা সামনে আনতে চাই। এবং মওদুদি রিসার্চ একাডেমির একজন তরুণ দায়িত্বশীল সেট করতে হবে, তরুণ প্রজন্মকে এখানে ইনক্লুড করতে হবে, সম্ভাবনাময় আলেমদেরকে আলেমদেরকে এখানে ইনক্লুড করতে হবে, তরুণ গবেষকদেরকে এখানে ইনক্লুড করতে হবে। প্রত্যেক মাসে বছরে এখান থেকে মাসিক পত্রিকা বের হবে, স্মরণিকা বের হবে, বিভিন্ন কেতাব বের হবে। তার নামে কোনো অপবাদ অপপ্রচার করা হলে তার জবাব এখান থেকে আসবে, লিখিত আসবে, ভিডিও জবাব আসবে। এখানে সেমিনার সিম্পোজিয়ামের আয়োজন করা হবে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলেম ওলামারা আসবে, ইংরেজি ভাষায় সেমিনার হবে, বাংলা ভাষায় সেমিনার হবে, আরবি ভাষায় সেমিনার আয়োজন করা হবে, নিয়মিত এটা হবে। সৌদি আরব থেকে স্কলাররা আসবে, মিশর থেকে আসবে, তুরস্ক থেকে আসবে, ইউকে ইউএসএ থেকে যাবে। আমাদের প্রস্তাবনা এগুলো। সম্ভব হলে পরিবেশ পরিস্থিতি অনুকূলে থাকলে মওদুদি রিসার্চ একাডেমির উদ্যোগে বড় কোনো ওয়াজ মাহফিল করা হবে, যেখানে লক্ষ কোটি মানুষ আসবে। মিজানুর রহমান আজহারি, আমির হামজারা বক্তব্য দিবে, আবুল কালাম আজাদ বাশাররা সেখানে যাবে, পড়বে, সমৃদ্ধ লাইব্রেরি থাকবে। সারা পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরি হতে পারে মওদুদি রিসার্চ একাডেমির লাইব্রেরি। মদিনা বিশ্ববিদ্যালয়, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় যেসব প্রাচীন কিতাব আছে, যেগুলো যতগুলো সম্ভব সেগুলোর কপি এখানে সংরক্ষণ করতে হবে। এমন কোনো কিতাব নেই যেগুলো মওদুদি রিসার্চ একাডেমিতে পাওয়া যাবে না। পক্ষে বিপক্ষে, ভালো মন্দ সব, কওমিদের, দেওবন্দীদের, সুন্নিদের, বেরলবিদের সব সবচেয়ে উঁচু মাপের গবেষণা সেন্টার হবে। ছোট ছোট অনেকগুলো সেল থাকবে, তারা সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করবে। মওদুদি রিসার্চ একাডেমির ফতোয়া বিভাগ থাকবে শীর্ষস্থানীয় মুফতিদের নিয়ে, সেখানে উদার মনের কওমি আলেমরা থাকবে, তারা বিভিন্ন বিষয়ে ফতোয়া দিবে। তাদের কাছে জনগণ ফতোয়া চাইবে লিখিতভাবে, তারা ফতোয়া দিবে। জামাতের কোনো বিষয়ে ফতোয়ার প্রয়োজন হলে জায়েজ না জায়েজের মাসালা আসলে মওদুদি রিসার্চ একাডেমির মুফতিরা ফতোয়া দিবে। এগুলো আমাদের প্রস্তাব, এগুলো করাটা জরুরি। এজন্যে কমপক্ষে পাঁচ থেকে সাত কোটি টাকা বাজেট দিয়ে স্টার্ট করুন। মাওলানা আব্দুস শহীদ নাসিমকে উপদেষ্টা রেখে অথবা তাকে দায়িত্ব থেকে সরিয়ে তরুণ কাউকে দেন, এবং এটার কমিটি নিয়মিত পুনর্গঠন করতে হবে। মওদুদির নামে ট্রাস্ট গঠন করা যেতে পারে প্রয়োজনে রিসার্চ একাডেমি প্রতিষ্ঠিত করতে, সেই ট্রাস্টের অর্থ দিয়ে রিসার্চ একাডেমি হতে পারে। এগুলো কেন করা হচ্ছে না এত বড় একজন মহান ব্যক্তির নামে আমি জানি না, করা উচিত। জ্ঞান চর্চার একটা মাধ্যম হতে পারে। মওদুদির নামে রিসার্চ একাডেমি করলে বা যেটা আছে সেটাকে যদি এইভাবে সামনে আনার চেষ্টা করা হয়, তাহলে আন্তর্জাতিকভাবে যতটা সাড়া পাবে বা গুরুত্ব পাবে, অন্য কোনো নামে করলে আপনি জীবনেও সেটা পাবেন না। অতএব মওদুদি রিসার্চ একাডেমি এই নামেই করতে হবে।
এবং এর কমিটি কেউ যদি সারা জায়গাতে ব্যর্থ হয় তাহলে এক বছর দুই বছর পর পর মহাপরিচালক, পরিচালক এগুলো পরিবর্তন করতে হয়। বাংলা একাডেমির আদলে এরকম বড় হবে, মহাপরিচালক থাকবে, মওদুদি রিসার্চ একাডেমির মহাপরিচালক একটা বড় পদ হিসাবে থাকবে এবং সাংগঠনিক আনুগত্যের মধ্যে তাকে থাকতে হবে। সাংগঠনিক আনুগত্যের বাইরে চলে গেলে তাকে অপসারণ করতে হবে। আমরা এই প্রস্তাবগুলো সামনে আসছি, আনছি। দর্শক, আপনাদেরকেও বলবো, যারা লেখালেখি করেন আপনারা লেখালেখি করেন, আশা করি সংগঠন নড়ে চড়ে বসবে। অনতিবিলম্বে অচিরেই বিপুল সংখ্যক বিপুল পরিমাণ বাজেট দিয়ে মওদুদি রিসার্চ একাডেমিকে ঢেলে সাজানো উদ্যোগ গ্রহণ করুন।